শিব দাম গ্রহণ করলাম জয় শিব দাম আসন করে বসিয়াম আসন করে বসে যাবে নিচে এর আগে আসা হয়েছে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন আপনারা আচ্ছা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে সিদ্ধান্ত প্রার্থনা করা হচ্ছে ধাম থেকে কিছু কৃপা অনুভব বুঝতে পাচ্ছেন কি কি কৃপা অনুভব বুঝতে পাচ্ছেন যদি একটু বলতেন ফ্যানটা স্লো করবে হ্যাঁ বলুন হ্যাঁ

ਮੈਂ ਮੀਰ ਦਾ ਨਾਮ ਇੱਕ ਆਸ਼ੀਰਵਾਦ ਕੋਲ ਤੇ ਹੁਣ ਆਸ਼ੀਰਵਾਦ ਤੁਹਾਡਾ ਕਿਰਪਾ ਕਿਰਪਾ ਹੁਣ ਉਹ ਲੋਕਾਂ ਦੇ ਘਰੇ ਤੋ ਹੁਣ ਉਹ ਲੋਕਾਂ ਦੇ ਘਰੇ ਤੋ ਆਹ ਅੱਗੇ ਕੰਨੀ 10 ਟੱਕਰੋਂ ਦਰ ਕਰਾ ਨਾ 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 বয়স বলুন বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে হাজবেন্ড দুই থেকে তিনবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে বিচ্ছেদ ক্রিয়া তিন থেকে চারবার করার চেষ্টা করা হয়েছে অসামঞ্জস্য মতবিরোধ কলহ ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বাড়বে এছাড়া তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াক্ষমা করবে সাইকেলটা চেঞ্জ হবে পেন দেখাচ্ছে পেট বন্ধন দুবারও করার চেষ্টা করা হয়েছে প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিত্রদোষ দুটোই রয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে পছন্দ করে না সেই জানতে চায় সেই ক্ষতি চালানোর চেষ্টা করছে বলছে বাবা আমি কি বললাম যে পেট বন্ধন করা রয়েছে বললাম কি না আমি কি বললাম বিচ্ছেদ ক্রিয়া আর পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে তো নষ্টেরও যোগ রয়েছে আপনার কিন্তু মেয়েদের যে শরীর খারাপটা সেটাও তো ঠিক মতো হবে না বলছে বাবা আস্তে আস্তে বন্ধের দিকে যাবে ইরেগুলার হবে ডাক্তার দেখিয়েছেন ডাক্তার কি বলেছে আপনার ক্রিয়া হবে ক্ষতি চালানো রয়েছে আপনাকে এরকম দেখতে পাচ্ছেন নাম বলুন আরেকবার দেখতে পাওয়া যাচ্ছে আর হলেও ইমনাচিও হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু আগে বাধাটা কাটান তারপরে বলে দিচ্ছি আপনিও বেলদা থেকে আসছেন দামের বিষয়ে কিভাবে জানতে পারলেন নিজেদের বাড়ি নিজেদের বাড়ি বলে দিচ্ছি ই করতে ধানতে কৃপ হবে ওকে খতি চালানোর চেষ্টা করা হয়েছে একটা পুরুষের মাধ্যমে দেখতে পাওয়া যাচ্ছে একটা ছেলের মাধ্যমে পেটা শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে এরকম দেখা যাচ্ছে পরবর্তীকালে বিবাহ বন্ধনের কর্মবন্ধনও করা রয়েছে ছবি দিয়ে আর ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে কি সমস্যা হচ্ছে মানে একটা পেছনে পড়ে গেছে হ্যাঁ কিন্তু তার মাধ্যমে কিন্তু নাম বদনামও হবে ও এরকমও দেখতে পাওয়া যাচ্ছে ও কিন্তু হিনোমন্নটাও ডিপ্লেশনে ভুগবে ওকে ব্ল্যাকমেইল করার চেষ্টাও করবে কিন্তু ও কিন্তু মাঝে আবার আপনাদের কথা শুনবেও না এরকমও দেখতে পাওয়া যাচ্ছে ঠিক আছে বলে দিতেছে কি করতে দামতে কৃপা হবে কোত কাছে আছেন কোতকে আমি বলে হবে আচ্ছা ঠিক আছে পরীক্ষা আছে আছে কার পরীক্ষা নাম নাম বলুন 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 আপনার তো আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না রেসলেস মাইন্ড একাগ্রতা একদমই নেই যতটা হওয়া দরকার এছাড়া কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না ব্যাকপেন দেখতে পাওয়া যাচ্ছে সিস্টার টিউমারের যোগ রয়েছে পিসিও সোভারি সিন্ড্রোম বলছে বাবা বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে যারা সায়েন্সের বাসায় থাইরয়েড ল্যান্ড বলে তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে মেতে যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে পরবর্তীকালে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে পরবর্তীকালে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে

তার জেরে কিন্তু ঝগড়া অশান্তি বিবাদ বৃদ্ধি পাবে পরবর্তীকালে লিগাল পুলিশি কেসে পর্যন্ত জড়াতে পারেন আপনারা এরকমও দেখতে পাওয়া যাচ্ছে সেটা দেখতে পাওয়া যাচ্ছে ঠিক আছে জায়গাতে ক্ষতি করা আছে বলছে বাবা ঠিক আছে বলে দিচ্ছি কি করতে হবে আর কোনো প্রশ্ন আছে তোমার বিষয় ব্যক্তিগত বিষয় কোনো প্রশ্ন আছে কিন্তু তো ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেছে বলছে বাবা তো ষোলো আনা যোগ তো নেই তার সাথে নাম কি আছে ছেলেটার চব্বিশ আপনার নাম বলুন বয়েস বলে কাটাকাটি হয়ে যাবে এরকম দেখাচ্ছে ঠিক আছে বলে দিচ্ছি কি করতে হবে আপনি আর কোনো প্রশ্ন কোথা থেকে আসছেন কোথা থেকে আচ্ছা নিজেদের বাড়ি তাই তো হুম